আমার ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা চতুর্থ শ্রেণীর গণিত পড়া বলে হাজির হয়েছি। তোমাদের বইয়ে 86 পাতা থেকে আজকে পড়ানো। আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে।
আর শুরু করা।
চ্যানেল যদি নতুন এসে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আস্তে আস্তে গোটা বইটা আমরা শেষ করতে চলেছি। দেখি তোমাদের বইয়ে 86 পাতায় কি রয়েছে। জলের বোতল কিনি। রোহিতের স্কুলে অনুষ্ঠান, অতিথিদের জন্য 5টি 1 লিটারের জলের বোতল কিনবে। একটি জলের বোতলের দাম 16 টাকা। দেখো, একটা বোতলের দাম যদি 16 টাকা হয়, 5টা বোতলের দাম কত হবে? তাহলে সে যদি 5বার বোতল কেনে, তাহলে 5বার তাকে 16 টাকা 16 টাকা 16 টাকা 16 টাকা করে দিতে হবে। আমরা আগেই শিখেছি বারবার একই জিনিসে যোগ করা মানে গুণ করা। তাহলে 16-র সঙ্গে 5 গুণ করলে হবে 80। তাহলে সে দোকানদারকে 80 টাকা দিল। গুণ তোমরা আগেই শিখেছো, এখন আবার অভ্যাস করানো হচ্ছে। দেখো, সাহানাকে কিছু জলের বোতল কিনতে হবে। সাহানার কাছে 48 টাকা আছে, সেই টাকা দিয়ে 16 টাকা দামের কটা জলের বোতল কিনতে পারবে? দেখো, 48 টাকা তার কাছে আছে, সে যদি একটা বোতল কেনে একবার 16 টাকা কমে গেল, সে যদি দুটো বোতল কেনে দুবার 16 টাকা কমে গেল। এবার বারবার বারবার কমে যাওয়াটা কি বলা হয়? ভাগ করা বলা হয়। তাহলে 48কে সে 16 দিয়ে ভাগ করবে। আমরা জানি কি 16 ঘর নামতে জানি, 16 একে 16, 16 দুগুণে 32, 16 তিনে 48। তাহলে 16 তিনে 48, তাহলে সে তিনটে বোতল কিনতে পারবে। দেখো, সহজেই আমরা ভাগটাও শিখে যাচ্ছি। 48কে 16 দিয়ে ভাগ করলে হবে 3। এবার দেখো, আমার কাছে 100 টাকা থাকে, তাহলে আমি কটা বোতল কিনতে পারতাম? ওই একই রকম ভাবে 100কে 16 দিয়ে ভাগ করতে হবে। 16 ঘরের নামটা আমরা দেখতে পাচ্ছি 16 6 96, তাহলে 100 থেকে 96 বিয়োগ করলে 4, 4 অবশিষ্ট থেকে যাচ্ছে। 4 টাকায় তো কোনো জলের বোতল কেনা যাবে না, কারণ একটা জলের বোতলের দাম 16 টাকা। তো ওই 4 টাকা আমাকে ফেরত নিয়ে আসতে হবে। তাহলে 16 6 96, 100 থেকে 96 বিয়োগ করলে 4, তাহলে আমি 6টি বোতল পাবো আর 4 টাকা ফেরত পাবো। বোঝা গেছে? এইভাবেই আমাদের 86 পাতা পড়াটা শেষ হচ্ছে। আমরা আস্তে আস্তে 87 পাতার দিকে এগিয়ে যাই। ওখানে হাতে কলমে রয়েছে, দেখো 48, ওই বললাম 48, 48কে 16 দিয়ে ভাগ করা শেখানো হবে। প্রথমে দেখো 48 মানে কি, 10টা করে বান্ডেল করেছে একটা কাঠিতে, তাহলে একটা দুটো তিনটে চারটে, চারটে বান্ডিল আছে, মানে 4 10 40, আর 8টা খোলা রয়েছে, 48 হলো। এবার এটা কি করবো কি আমরা 3 ভাগে ভাগ করছি, তিনটে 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 করে করলে কত হয়, 16টা ভাগ হয়। তাহলে 48কে 16 দিয়ে ভাগ করলে 3 হচ্ছে উত্তর। বোঝা গেল? তারপরে কি আছে, আমাদের স্কুলের বাৎসরিক পরীক্ষায় চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের প্রতি ঘরে 12 জন করে বসানো হয়েছে। কি তিনটে ঘরে ছাত্র ছাত্রীরা বসে থাকলে মোট কজন ছাত্রছাত্রী এসছে? দেখো একটা ঘরে 12 জন, তার পাশের ঘরে 12 জন, তার পাশের ঘরে 12 জন, 12 যোগ 12 যোগ 12 36 হবে, অথবা 12-র সঙ্গে 3 গুণ করলে 36 হয়ে যাবে। কিন্তু তৃতীয় শ্রেণীর 42 জন পরীক্ষা দিয়েছে, তারা প্রতি ঘরে 14 জন করে বসেছে। ওই একই রকম ব্যাপার, 42 জন ধরো একটা লাইনে দাঁড়িয়ে রয়েছে, প্রথমে 14 জন একটা ঘরে বসে গেল, বাকি রইলো কিছু, তারপর আবার 14 জন অন্য ঘরে বসলো, কিছু বাকি রইলো। তাহলে বারবার বারবার বাকি থাকা মানে বিয়োগ করা মানে ভাগ করা। তাহলে 42কে 14 দিয়ে ভাগ করতে হবে, কত হবে? 3 14 42, তারাও তিনটে ঘরে করে বসবে। এবার দেখো হাতে কলমে আমরা বুঝে নেবো ব্যাপারটা। তিনটে ঘর বলেছে, 42টাকে আমরা তিনটে ঘরে ভাগ করবো। প্রথম ঘরে তিনজন, তিনটে ঘরে একজন করে বসলো, তারপর তিনটে ঘরে একজন করে বসলো, তারপর তিনটে ঘরে একজন করে বসলো, এরকম ভাবে কটা ঘর হয়ে যাবে দেখা যাবে 14। তাহলে প্রতি ঘরে 14 জন করে আমরা বসতে পারবো। এইভাবেই আমরা ব্যাপারটা বুঝতে পারবো। দেখো 88 পাতা কি আছে, মুনিয়া কত ছোট দেখি। এবার একটা অন্যরকম হিসেব আমাদের করতে বলেছে। মুনিয়া মুনিয়ার দাদার থেকে 60 মাসের ছোট। 60 মাস কতগুলি বছরের সমান? আমরা কি জানি 12 মাস মানে এক বছর। তোমরা সবাই জানো January, February, March, April, May, June, July, August, September, October, November, December, এই 12টা মাস মিলে একটা বছর হয়, গোটা বছর একটা ক্যালেন্ডার হয়ে যায়। তাহলে 60 থেকে 12 মাস চলে গেল, কিছু মাস পরে থাকবে, আবার 12 মাস চলে গেল। তাহলে বারবার বারবার বারো বারো বারবার চলে যাচ্ছে। কি বললাম? বারবার একই সঙ্গে বিয়োগ করা মানে ভাগ করা। তাহলে 60কে 12 দিয়ে ভাগ করতে হবে, 12 5 60, তাহলে 60 মাস মানে 5 বছর। দেখো পাশে ভাগটা করে দেওয়া হয়েছে। তাহলে মুনিয়া তার দাদার থেকে 5 বছরের ছোট, কিন্তু মুনিয়ার মামাতো দিদি মুনিয়ার থেকে 70 মাসের বড়। 70 মাস মানে কত বছর? ওই একই রকম ভাবে 70কে 12 দিয়ে ভাগ করবো, 12 5 60, 70 থেকে 60 বিয়োগ করলে হচ্ছে 10। তাহলে ভাগশেষ থেকে যাচ্ছে। এখানে ভাজ্য হচ্ছে 70, ভাজক হচ্ছে 12, ভাগফল 5, ভাগশেষ 10। আমরা কি দেখতে পাচ্ছি 70 সমান 12 গুণিত 5 যুক্ত 10, কারণ আমরা জানি ভাজ্য সমান ভাজক গণিত ভাগফল যুক্ত ভাগশেষ, যেখানে ভাগশেষটা অবশ্যই ভাজকের থেকে ছোট হতে হবে। তাহলে দেখতে পেলাম মুনিয়ার দিদি মুনিয়ার থেকে 5 বছর 10 মাসের বড়। বুঝে গেছে? বেশ, আমার বয়স 9 বছর, তাহলে কত মাস হিসেব করতে হবে? দেখো 9 বছরটাকে মাসে পরিণত করতে হবে। আমরা কি জানি 1 বছর মানে 12 মাস, আরো 1 বছর মানে আরো 12 মাস, আরো 1 বছর মানে আরো 12 মাস। দেখো এখানে মাসটা আস্তে আস্তে বাড়ছে, মানে একই সংখ্যা বারবার যোগ করা মানে গুণ করা। তাহলে 9টা 12 মাস মানে 12 গুণিত 9 মানে 108 মাস। সহজভাবে ব্যাপারটা বুঝে নেবে। তারপর দেখো আমার বন্ধু দীপার বয়স 9 বছর 4 মাস। তাহলে আমার বয়স যখন 9 বছর হয়েছিল কত মাস হয়েছিল? 9-এর সঙ্গে 12 গুণ করেছিলাম, 12 9 108, তার সঙ্গে আরো 4 মাস যোগ হয়ে যাবে। 108-এর সঙ্গে 4 যোগ করলে 112 মাস। তাহলে আমার বন্ধু দীপার বয়স 112 মাস। ঠিক আছে? বেশ, 89 পাতা দেখি, ওই 112টাই বোঝানো হয়েছে। 112টা এখানে ভাজ্য, ভাজক হচ্ছে 12, ভাগফল 9, ভাগশেষ 4। এই একই রকম নিয়ম আমরা জানি, ভাজ্য সমান ভাজক গুণিত ভাগফল যুক্ত ভাগশেষ, যেখানে ভাজকটা অবশ্যই ভাগশেষ থেকে বড় হতে হবে। ঠিক আছে। আমার ভাইয়ের বয়স 84 মাস। 84 মাস মানে কত বছর? দেখো এক মাস, এক বছর মানে আমরা জানি 12 মাস, তাহলে 84 থেকে 12 মাস চলে গেল, আবার 12 মাস চলে যাবে, আবার 12 মাস চলে যাবে, এই জন্য ভাগ করতে হবে। 84কে 12 দিয়ে ভাগ করবো, 84কে 12 দিয়ে ভাগ করলে হচ্ছে 7 বছর। 7 বছর 0 0 মাস, কোনো ভাগশেষই থাকবে না। তারপরে দেখো আমার পিসতুতো বোন 100 মাস, 100 মাস মানে ওই একই রকম ভাবে 100কে 12 দিয়ে ভাগ করবো, আমরা কি জানি 8 12 96, তার সঙ্গে 4 যোগ করলে 100 হয়, এই মাত্রই করেছি আমরা। তাহলে বোনের বয়স 8 বছর 4 মাস। ঠিক আছে, বেশ। এরপরে আমরা দেখি কি আছে, নিচে করি। দেখো এই অঙ্কগুলো খুব ভালো করে দেখবে, তাহলে তোমরা অনেক কিছু শিখতে পারবে। 108 মাস মানে 9 বছর। কি করে হলো? 108কে 12 দিয়ে ভাগ করলাম, মাস থেকে বছরে আসছি, 12 দিয়ে ভাগ করতে হবে। তারপরটা একই জিনিস, 180কে 12 দিয়ে ভাগ করলাম, 15 বছর হচ্ছে। তারপরটা বছর থেকে মাসে যেতে হবে, পুরো উল্টোটা, তাহলে গুণ করতে হবে। 9 বছর মানে 9-এর সঙ্গে 12 গুণ, 9 12 108 মাস। 5 বছর 11 মাস মানে কত মাস? বছর থেকে মাসে যেতে হবে, মানে গুণ করতে হবে। 5 12 60, তার সঙ্গে 11 যোগ করলে 71। বোঝা গেছে? সবকটা মাসে নিয়ে গেলাম, তারপর মাসে মাসে যোগ করে দিলাম, 71 হয়ে গেল। তারপরে 9 বছর 10 মাস, 9 বছর মানে আমরা আগেই জেনেছি 108 মাস, 108 মাস আর 10 মাস 118 মাস। তারপরে 200 মাস, 200 মাস মানে 200কে 12 দিয়ে ভাগ করতে হবে, ভাগ করলে হচ্ছে 16 বছর 8 মাস। তারপরে দেখো 110 মাস মানে 9 বছর 2 মাস, এটা আমরা আগেই করলাম। 108 মাস মানে যদি 9 বছর হয়, 110 মাস মানে 9 বছর 2 মাস। 13 বছর 7 মাস, 12 বছর 3 মাস। তাহলে 12-র সঙ্গে 12 গুণ করতে হবে, 12 12 144, তার সঙ্গে 3 যোগ করতে হবে, 147 মাস। 7 বছর 6 মাস, 7 12 84, তার সঙ্গে 6 যোগ করলে 90 হবে, 90 মাস। 15 বছর, 15-র সঙ্গে 12 গুণ করতে হবে, 15 12 180 মাস। এবার দেখো 120 মাস মানে কত বছর? 10 বছর। কিভাবে পেলাম? মাস থেকে বছর আসতে গেলে 12 দিয়ে ভাগ করতে হয়, 10 বছর। তারপরে 12 বছর 2 মাস, 12 বছর 2 মাস মানে 12 12 144, তার সঙ্গে 2 যোগ 146 মাস। ওই দেখো 18 করে করলাম 12 বছর 3 মাস, এটা করছি 12 বছর 2 মাস। 190 মাস, দেখো 190 মাস মানে 15 বছর 10 মাস। কি করে 190কে আমরা 12 দিয়ে ভাগ করবো, 12 1কে 12, 19 থেকে 12 বিয়োগ করলে 7, ওপর থেকে 0 নামছে, 5 12 60, 70 থেকে 60 বিয়োগ করলে 10 হচ্ছে, তাহলে 15 বছর 10 মাস। 100 মাস, 100 মাস মানে কত? 8 বছর 4 মাস। এই একই রকম ভাবে 100কে 12 দিয়ে ভাগ করবো, 8 বছর 4 মাস হবে উত্তর। 8 12 96, তার সঙ্গে 4 যোগ করলে 100 হয়। দেখো এইভাবেই এই 89 পাতার অঙ্কগুলো সব বলে দেওয়া হলো। তারপরে দেখি দুটি করে 10-এর কার্ডের খেলা। দেখো এখানে খুব ভালো করে জিনিসটা বুঝতে হবে। একটা করে 10-এর কার্ড নয়, দুটো করে 10-এর কার্ড নেওয়া হয়েছে। দুটো করে 10-এর কার্ড যদি একবার নিই হবে 20, যদি দুবার নিই হবে 40, তিনবার নিলে হবে 60, চারবার নিলে হবে 80, পাঁচবারে 100, ছবারে 140, সাতবারে 100, ছবার 120, সাতবার 140, আটবার 180। এভাবে তোমাদের 20-র ঘরে নামতার এখানে অভ্যাস করানো হয়েছে। আশা করি বুঝতে কোনো সমস্যা নেই। তারপরে দেখো এখানে আবার বলেছে 20 ঘরে নামতা 20, তারপরে 40। বেলুনগুলো দেখো নম্বর লেখা আছে 20, 40, 60, 80, 100, 120, 140, 160। খুব ভালো করে লক্ষ্য করো, এটা দুইয়ের ঘরে নামতে হয়েছে। 2, 4, 6, 8, 10, 12, 14, 16। যেহেতু 20 আছে, দুইয়ের পরে একটা শূন্য বসেছে 20 হচ্ছে, চারের পরে শূন্য বসেছে 40, ছয়ের পরে শূন্য 60, আটের পরে শূন্য 80, দশের পরে শূন্য 100, বারোর পরে শূন্য 120, 14 পরে শূন্য 140, আর 16 পরে শূন্য 160। এভাবেই আমরা বুঝতে পারবো। দেখো এখানে শেখানো হয়েছে কার্ডের সাহায্যে। 60কে 3 দিয়ে গুণ, 60 মানে তিনটে ছটা দশের কার্ড, ছটা দশের কার্ড দেখো পরপর তিনবার রয়েছে। ছটা দশের কার্ড আর চারটে দশের কার্ড মিলে হয়ে গেল একটা 100-র কার্ড, পড়ে থাকছে আটটা দশের কার্ড 180। সহজেই বোঝা যাচ্ছে। 60-এর সঙ্গে 5 গুণ মানে একটা বক্সের মধ্যে ছটা দশের কার্ড থাকছে, এরকম 5টা বক্স নেওয়া হয়েছে। কি দেখা যাচ্ছে, প্রতি 10টা করে একটা 100 কার্ড আসছে। প্রথম 10টা 100 কার্ড হয়ে গেল, তারপরে 10টা থেকে আরেকটা 100 কার্ড চলে এলো, তারপরে বাকি আছে আরো 10টা 100 কার্ড চলে এলো, তাহলে মোট হচ্ছে 3টে 100 কার্ড মানে 300। ঠিক আছে, এইভাবেই আমরা বুঝতে পারবো 60-এর সঙ্গে 5 গুণ করলে 300 হয়, আর উপরটা 60-এর সঙ্গে 3 গুণ করলে 180 হয়। তারপর দেখো নিজে করি অঙ্কগুলো খুব সহজে করা যাবে। 20-র সঙ্গে 5 গুণ, প্রথম কি করবো, 2-এর সাথে 5 গুণ করবো 10 হবে, একটা শূন্য বসিয়ে দেবো 100। 60-এর সঙ্গে 4 গুণ, 6-এর সঙ্গে 4 গুণ করবো, 4 6 24, 240 হয়ে গেছে। 24 পরে শূন্য বসাচ্ছি 240 হয়ে যাচ্ছে। 70-এর সঙ্গে 8 গুণ, 7 8 56, একটা শূন্য 560। 90-এর সঙ্গে 8 গুণ, 8 9 72, একটা শূন্য 720। দেখো 20-র সঙ্গে 15 গুণ, 15 দুগুণে 30, তারপরে শূন্য হয়ে যাবে 300। 50-এর সঙ্গে 6 গুণ, 5 6 30, আর একটা শূন্য 300। 30-এর সঙ্গে 16 গুণ, 3 16 48, তারপরে একটা শূন্য 480। আচ্ছা 40-এর সঙ্গে 18 গুণ, 4 18 72, তারপরে একটা শূন্য 720। 20-র সঙ্গে 17 গুণ, 17 দুগুণে 34, তারপরে শূন্য 340। 30-এর সঙ্গে 19 গুণ, 19 3 57, একটা শূন্য 570। দেখো যে কোনো দুই অঙ্কের সংখ্যাকে 10 দিয়ে গুণ করা একটা সহজ নিয়ম এখানে বলে দেওয়া হলো।
আশা করি বোঝা গেছে। এরপরের দিন আমরা আরো পড়া শিখবো। যদি আজকে ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল যদি নতুন এসে দেখো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তোমরা সবাই ভালো থাকবে।